পূর্ব মেদিনীপুর আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে নিমতৌড়িতে জেলা কৃষি আধিকারিকের কাছে গণডেপুটেশন দেওয়া হয়। আতমা কর্মচারীদের দাবি, দীর্ঘদিন ধরে ব্লকের কৃষি দপ্তরে চাকরি করলেও দীর্ঘদিন ধরে বঞ্চিত। 2022 সাল থেকে আতমা কর্মচারীদের ইনক্রিমেন্ট বন্ধ হয়েছে, কাজের নিশ্চয়তা নেই এই অস্থায়ী কর্মচারীদের। এরকম একাধিক দাবি নিয়ে আজ জেলা কৃষি আধিকারিক সুকান্ত সাহা রায়ের কাছে গণডেপুটেশন দেওয়া হয়। এদিন পূর্ব মেদিনীপুর জেলা থেকে প্রায় ৬০ জন কৃষি দপ্তরে আতমা কর্মচারীরা গণডেপুটেশনে অংশ নেন। আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুর জেলা ইউনিটের প্রেসিডেন্ট পরশমণি রায় জানান, তাদের এই দাবি দাওয়া জেলা আধিকারিকদের জানানো হয়েছে, তারা মানবিক দিক থেকে বিবেচনা করবেন বলে জানিয়েছেন। যদি কিছুদিনের মধ্যে এই দাবি দাওয়া না মানে তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে।
আমরা আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের পশ্চিমবঙ্গ রাজ্য আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা পশ্চিমবঙ্গের ডেপুটি ডাইরেক্টর অফ এগ্রিকালচার এবং পিডি আত্মার অফিসে আমরা এই ডেপুটেশনের অনুষ্ঠানটা সফলভাবে আমরা পালন করছি। এর মূলত আমাদের যে বিষয়গুলো, আমরা দীর্ঘদিন 2022 সাল থেকে আমাদের ইনক্রিমেন্ট বন্ধ, যেখানে আমরা কন্ট্রাকচুয়াল ওয়েতে এখনও পর্যন্ত চাকরি করছি। অন্যান্য সরকারি স্কিমেটিক কাজে মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু সমস্ত সুযোগ সুবিধা উনাদেরকে দিচ্ছেন, কিন্তু আমাদের বর্তমানে এই কন্ট্রাকচুয়াল আত্মা কর্মচারীদের ক্ষেত্রে কোনো ইনক্রিমেন্ট এই মুহূর্তে নেই, ফেস্টিভ্যাল বোনাসও নেই এবং জব সিকিউরিটি নেই। তারপরেও দপ্তরের কোনো অজানা কারণে হঠাৎ করে আমাদের কাছে একটা অর্ডার নামিয়ে দিয়েছে যে সেখানে 60 বছর হয়ে গেলে আমাদেরকে দপ্তর ছেড়ে চলে যেতে হবে, অথচ কর্মনিশ্চিত আমাদের নেই। আগামী দিনে আমাদের কোনো স্বাস্থ্য ব্যবস্থার সম্পর্কিত সেই স্কিমের মধ্যেও আমরা কিন্তু নেই। তো যে কারণে এই সমস্ত দাবিগুলো নিয়ে আমাদের আজকের গণ অবস্থান সহ গণ ডেপুটেশনের আমরা আয়োজন করেছি এবং সেই সঙ্গে আমরা ডিডিএ এবং পিডির সঙ্গে আলোচনা করার পরে ওনারা আশ্বস্ত করেছেন যে আমাদের দাবি দাওয়াগুলো ওনারা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন এবং যাতে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো সমাধান করার ওনারা চেষ্টা করবেন। আজকের পূর্ব মেদিনীপুর জেলার আতমাসা পূর্ব মেদিনীপুর জেলা ইউনিট থেকে আমরা আজকের পূর্ব মেদিনীপুর জেলার কৃষি দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম। সেই সঙ্গে আরও অন্যান্য যে পশ্চিমবাংলায় জেলা যেখানে কৃষি দপ্তর আছে আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সেখানেও একই এই ডেপুটেশনে অংশগ্রহণ করেছে। নমস্কার।
আমি পরশমণি রায়, আতমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পূর্ব মেদিনীপুর জেলা ইউনিটের প্রেসিডেন্ট পদে আছি এবং
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।